হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। আজকে আমার স্কুলের নাচের প্রতিযোগিতা, আমি এখন এখানে যাচ্ছি। আমি এখন বাসা থেকে বেরোচ্ছি রিক্সায় ওঠার জন্য। এখন স্কুলে যাচ্ছি। আমি এখন স্কুলে আসলাম। আমার খুবই ভালো লাগছে, নাচবো বলে। একটু পর আমাদের স্কুলে ডিসি স্যার আসবে। ডিসি স্যার এসে পতাকা উত্তোলন কর। গার্লস গাইড এবং রেড কিচেনের আপুরা নাচার পর আমি নাচবো। আমি স্যার ম্যামদের কাছ থেকে পুরস্কার নিলাম। আমি নাচে তৃতীয় স্থান অর্জন করতে পেরে খুবই খুশি। আমি আমার বান্ধবীদের সাথে কথা বলতে বলতে বাসায় যাচ্ছি। আমি গিফটে পড়ালেখা তো করি না, বই পেয়েছি। আমি এখন বাসায় আসলাম। আজকে আমি পুরস্কার পেয়েছি বইটি। আজকে ভিডিওটি এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। সবাই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বাই।